আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ টুডে চ্যানেলের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। হ্যাঁ বন্ধুরা, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি কবে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং আবেদন ফি কত এবং কত তারিখে আবেদনের শেষ তারিখ, বয়স সীমা সহ শিক্ষাগত যোগ্যতা যাবতীয় তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং আমরা একে একে সব কিছু দেখে নেই এই আবেদন করার পদ্ধতিসমূহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদনের নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। এখানে বয়স বলেছে বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে আঠারো থেকে বাইশ বছর এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং এসএসসি পাস, ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে দেখেন ছেলে এবং মেয়েদের আলাদা করে কিছু উচ্চতা দিয়ে দিয়ে দিয়েছে। সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। ওজন উল্লেখ করে দিয়েছে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি একশো দশ পাউন্ড, আর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি বা একশো চার পাউন্ড, এটা সর্বনিম্ন হতে হবে। এবং দেখেন বুকের মাপটা এখানে উল্লেখ করে দিয়েছে বত্রিশ ইঞ্চি স্বাভাবিক এবং সম্প্রসারিত চৌত্রিশ ইঞ্চি এটি, আর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে তিরিশ এবং বত্রিশ ইঞ্চি এবং ছয় ছয়। এখন আমরা দেখি অনলাইনে আবেদন করার নিয়ম অথবা পদ্ধতি যেটি এখানে বলেছে। এখানে দিয়েছে ঠিকানা W W dot Ansar B D B dot gov dot B D, এই এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন করার লিঙ্ক আমি দেখাচ্ছি, দেখেন এই যে এটা আবেদন করার লিঙ্ক, এই লিঙ্কে ঢুকে আবেদন করবেন এবং আবেদনের লিঙ্কটি ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখে হইতে বিশ আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে, অর্থাৎ এর মধ্যে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। চলুন আবেদনের আরও বিস্তারিত কিছু তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বাছাইয়ের স্থান ও সময় এখানে লিখে দিয়েছে। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। এখানে বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে মেডিকেল পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, আয়ত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। এগুলো পরীক্ষার ধাপ, এই এই সকল ধাপ ডিফেন্সে করে থাকে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে ব্লাড সুগার, তারপরে আরও অন্যান্য বিশেষ কিছু টেস্ট আছে, ডোপ টেস্ট, এগুলো সম্পন্ন করতে হবে, এখানে উল্লেখ করে দিয়েছে। আরও কিছু তথ্য বলেছে, ফলাফল প্রাপ্ত প্রার্থীগণ চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য হবেন। পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। তো আমরা যদি এরপরে আর আর কি কি তথ্য আছে আমরা একটু দেখার চেষ্টা করি। সনদপত্র, কাগজপত্র দেখেন বন্ধুরা, লিখিত পরীক্ষা অংশগ্রহণ প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। এখানে দেওয়া আছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্পর্কিত তোলা পাসপোর্ট সাইজের ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ। এছাড়া প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র এনআইডি সত্যায়িত ফটোকপি, অভিভাবকের সম্মতি যেটা ডিফেন্সে লাগে, প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা কর্পোরেশনের কপি লাগবে। তাছাড়া অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদন অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্র, লিখিত মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার পর জাতীয় পরিচয়পত্র, এনআইডি এর সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। এগুলো প্রাথমিক নির্দেশনা, যে নির্দেশনাগুলো করতে হবে, এটাই মূলত আনসার ভিডিপির নতুন নিয়োগ। বন্ধুরা, এ ধরনের নতুন নতুন নিয়োগ পেতে চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আবেদন সম্পর্কিত কোনো যদি সমস্যার সম্মুখীন হন আমাকে জানাইতে পারেন কমেন্টসে, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।